সাহস তো দেখবেন এখন।
ভাবি, তুমি কোন সহজে মায়ের গায়ে হাত দিল? হ্যাঁ
এই, তোর কি মনে হয় তোর ব্যবহার সম্পর্কে আমি কোনো কিছু জানতে পারবো না?
এই যে নিন, খেয়ে আমাকে একটু উদ্ধার করুন। কিছুক্ষণ পরে আমার মা আর আমার বোন আসবে, তাড়াতাড়ি খান।
ভাবি, বাসায় কি আর কোনো তরকারি নেই? না মানে শুধু ডাল দিয়ে ভাত দিলেন, আমরা কি শুধু ডাল দিয়ে ভাত খেতে পারবো বলেন?
ডাল দিয়ে খাবার খেলে কি হবে? হ্যাঁ, মহাসাগর অশুদ্ধ হয়ে যাবে। এখানে আসলে কি তোমাদের মাছ মাংস খাওয়াতে হবে?
বৌমা, এটা তুমি কেমন ব্যবহার করছো আমি তো বুঝতে পারছি না। আরে সকালে তো আমার ছেলে মাছ মাংস বাজার থেকে নিয়ে আসলো, তুমি সেটা রান্নাও করলে, কিন্তু খাবারের টেবিলে আমাদের মাত্র ডাল দিলে কেন?
শুনুন মা, মাছ মাংস আনলেই কি আপনাদেরকে খেতে দিতে হবে? হ্যাঁ, কারা আপনারা শুনি? দুই দিন নয়, একদিন নয়, দুই দিন একদিন পর পর আমাদের বাসায় চলে আসেন কেন? কি পেয়েছেন এখানে? হ্যাঁ, খাবারের হোটেল পেয়েছেন যে আপনারা এখানে আসবেন আর আপনাদেরকে মাছ মাংস খাওয়াতে হবে? শুনুন, এটা কোনো খাবারের হোটেল না, এটা আমার বাসা। সো আপনারা যখন তখন আমার বাসায় আসবেন না।
বৌমা, এটা আমার ছেলের বাসা, আমি যখন খুশি আসবো এখান থেকে যাব, তুমি বলার কে? আর এত বড় সাহস তুমি কোথা থেকে পেলে?
কি সাহস কোথায় পেয়েছি? এই, আপনি আমার সাহসের কি দেখেছেন? হ্যাঁ, সাহস তো দেখবেন এখন।
ভাবি, তুমি কোন সহজে মায়ের গায়ে হাত দিল? হ্যাঁ।
আরে প্রিয়া, কি হয়েছে, কি করছো?
আরে তুমি চলে এসেছো? মাকে আর সাব্বিরকে খাবার দিচ্ছিলাম।
ও আচ্ছা, তোমার ভাই ভাবি এখন আসেনি?
না, তার একটু পরে আসবে।
আচ্ছা কি ব্যাপার, ওদের ডাউল দিয়ে ভাত খেতে দিয়েছো কেন? মাছ মাংস কিছু দাওনি?
আরে আমি মাকে অনেক করে বলেছি যে মা আপনি শুধু ডাল দিয়ে ভাত খাবেন, ঘরে তো মাছ আছে, তারপরে মাংস আছে, আপনারা এগুলো দিয়ে কেন খাবেন? মা আমাকে কি বললো যে বৌমা বাসায় বসে সারাদিন মাছ খায়, গ্রামে তো মাছ ছাড়া আর কিছুই নেই, তারা নাকি মুরগি পালে, সারাদিন বাসায় বসে মুরগি খায়, এজন্য বললো তারা নাকি ডাল দিয়ে ভাত খাবে, আর আমার হাতের ডাল নাকি মার কাছে অনেক স্বাদ লাগে, তাই তো মাকে ডাল দিয়ে ভাত দিয়েছি।
হ্যাঁ বাবা, আসলে কি বাসায় তো সবসময় ভালো মন্দই খাই, মাছ মাংস প্রতিদিন খেতে খেতে বোরিং হয়ে গেছি। তাই বৌমাকে বললাম যে তোমার হাতের ডাল রান্না তো অনেক মজাদার, তো তুমি ডাল যেহেতু রান্না করছো ডাল দিয়ে আমাদের খেতে দাও। তাই তো বৌমা ডাল দিয়ে খেতে দিয়েছে।
মাই আমাকে বলেছে ডাল দিয়ে ভাত খাবে।
আচ্ছা। এই, তোর কি মনে হয় তোর ব্যবহার সম্পর্কে আমি কোনো কিছু জানতে পারবো না? শোন, আমার মা আর আমার ভাই আসবে দেখে আমি আজকে আগে আগে অফিস থেকে স্যার কাছ থেকে ছুটি নিয়েছি, যাতে আমার মা আর ভাইকে একটু টাইম দিতে পারি। আর আমি আসার সময় দরজা দিয়ে সব দেখেছি তুই আমার মা আর আমার ভাইয়ের সাথে কোন ধরনের ব্যবহার করেছিস। তোর সাহস কিভাবে হয় আমার মায়ের গায়ে হাত তোলার? হ্যাঁ, তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস, তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমার মা আর আমার ভাই এখানে যখন খুশি তখন আসবে, তোর সমস্যা কোথায়? আমার মা আমার ভাই আমার ইনকামের টাকা খায়, তোর ইনকামের টাকা খায়? তুই ইনকাম করিস? আমি একটা জিনিস ভালো করে খেয়াল করেছি, যখনই আমার বাড়ির কোনো আত্মীয় স্বজন আমার বাড়িতে আসে তখন তো চোখে মুখে ফোটে, অথচ তোর বাড়ির কোনো আত্মীয় স্বজন আসলে তাকে কত আপ্যায়ন করে খাওয়াস। আমি মাছ মাংস সব কিছু বাজার করে দিয়ে গেছি, আর তুই সেগুলো রান্নাও করেছিস, অথচ সেগুলো আমার মা আর আমার ভাইকে না দিয়ে তুই তোর মা আর তোর বোনের জন্য রেখে দিয়েছিস। কোথায় তোর মা আর তোর বোন কোথায়? ওদেরকে ফোন দিয়ে বল আমার বাড়িতে না আসতে। আমার বাড়িতে যদি ওরা ঢোকে না তাহলে ওরা ভালোভাবে এখান থেকে ফেরত যেতে পারবে না, ওদের হাত পা ভেঙে এখান থেকে বাসায় পাঠিয়ে দেবো। আর তোর মতো মেয়ের সাথে আমি সংসার করব না, যে কিনা তার শ্বশুরবাড়ির লোকজনকে দেখতে পারে না, শুধুমাত্র তার নিজের বাড়ির লোকজনকে ছাড়া। তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো।
ভাইয়া চুপ করো, আমি কিছু বলতে চাই। মা তুমি আমাকে একদম বারণ করবে না, আমি অনেক সহ্য করেছি, আর সহ্য করতে পারবো না। এইভাবে এই বাড়িতে পা রাখার পর থেকে তুমি একের পর এক আমাদের সাথে বাজে আচরণ করে যাচ্ছ। খাবার টেবিলে বসে আমাদের সাথে বাজে আচরণ করেছো, ডাল দিয়ে ভাত দিয়েছো। যাই হোক, ওগুলো আমি সহ্য করে নিয়েছি। কেন জানো? মা আমাকে তোমাকে কিছু বলতে বারণ করেছে, আমার হাত চেপে ধরে রেখেছিল যাতে আমি তোমাকে কোনো রিয়েক্ট করতে না পারি। তুমি কেমন? হ্যাঁ, তোমাকে ভালো ফ্যামিলির মেয়ে মনে করেছিলাম, কিন্তু না, তোমার ফ্যামিলি যেরকম তুমি সেই শিক্ষাটাই পেয়েছো। আর হ্যাঁ ভাইয়া, তুমি তো সব কিছু লুকিয়ে রেখেছো, তাই আমি আর এখানে কি আর বলবো। আমি তোমাকে যদিও পরে বলতাম, কিন্তু তোমার বউয়ের বিচার তুমি নিজেই করবে। আমি চাইলেও বিচারটা করতে পারতাম, কিন্তু আমি একজন আইনের লোক হয়ে পারি না তোমার বউয়ের গায়ে হাত দিতে।
এই তোমার কি লজ্জা করছে না? হ্যাঁ, এখনো ভাইয়ের গাড়ে বসে বসে খাচ্ছ? তোমার তখন বয়স হয়েছে, চাইলে তো তুমি জব করেও খেতে পারো।
আমার ভাই আমার কাছ থেকে কোনো টাকা নেওয়ার জন্য বা আমার বাসায় বসে খাওয়ার জন্য আসেনি। আমার ভাইকে আমি অনেক কষ্ট করে অনেক টাকা খরচ করে ম্যাজিস্ট্রেট বানিয়েছি, ও আজকে ম্যাজিস্ট্রেট হয়েছে, এজন্য আমার বাড়িতে এসেছে। আর তুই কি না আমার সেই ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করিস? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি, ডিভোর্স লেটারটা সময় মতো পেয়ে যাবি। যা বের হয়ে যা।
খায়রুল, খায়রুল প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি আমি সব সময় মাকে পর ভাবতাম, আমার শাশুড়ি ভাবতাম, আমি কখনো মা ভাবিনি। আর তাছাড়া সাব্বির যে ম্যাজিস্ট্রেট হয়েছে সেটা তো আমি জানতামই না, জানলে আমি কখনো এমন ব্যবহার করতাম না। প্লিজ খায়রুল, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এমনটা কখনো করবো না। আমি এখন থেকে সবসময় মাকে মা বলেই জানবো, আর শাশুড়ি বলে তাকে অপমান করবো না, অবহেলা করবো না। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তারপর আমাকে বাসা থেকে বের করে দিও না। তুমি ছাড়া আমি কোথায় যাব, আমি কার কাছে যাব?
ও আচ্ছা, তুই যদি জানতিস যে আমার ভাই ম্যাজিস্ট্রেট হয়েছে তাহলে ওদের সাথে খারাপ ব্যবহার করতিস না, তাই না? তোরা মেয়েরা কেমন জানিস, যখন দেখিস কোনো পুরুষ টাকা ইনকাম করে সেই পুরুষের মূল্য আছে, আর যখন দেখিস কোনো পুরুষের ইনকাম নেই, তার পকেট ফাঁকা, তখন সেই পুরুষের কোনো মূল্য নেই, তাই না? আজকে আমার ভাই ম্যাজিস্ট্রেট হয়েছে দেখে তুই ওকে মূল্যায়ন করছিস, অথচ একটু আগে কি বলেছিস? আমার ভাই আমার ঘাড়ে বসে খায়, আমার হোটেলে বসে খায়, তাই না? তোর মতো মেয়ের সাথে সংসার করা আমার দ্বারা সম্ভব না। যা এখান থেকে বের হয়ে যা। আর যদি তুই এখানে থাকতে চাস তাহলে আমার মা আর আমার ভাই যদি তোকে ক্ষমা করে তাহলেই কেবল আমি তোকে রেখে দেব।
মা, মা প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি যদি আজ আপনার বৌমা না হয়ে যদি আপনার মেয়ে হতাম, আপনি কি আমাকে ক্ষমা করে দিতেন না মা?
ঠিক আছে মা, আসলে সন্তানরা তো ভুলই করে। খায়রুল, আমি কিছু মনে করিনি, ও ভুল করেছে, ওর ভুল বুঝতে পেরেছে, আমি ওকে ক্ষমা করে দিয়েছি।